বোন, এই 6 লক্ষ টাকার চিকিৎসার জন্য আর 50,000 টাকা দিলাম, তুই দৌড়াদৌড়ি করবি, তোর হাত খরচ হিসাবে 50,000 টাকা দিলাম।
কি করবার? তোমার নিজের কিডনিটা বিক্রি করতে পারো না? আর কিডনিটা যদি না বিক্রি করো, একটা কাজ করবা, তোমার শরীর বিক্রি করে তোমার ছেলে চিকিৎসা করবা। হ্যাঁ, না তা তো করবা না। পাইছো তো একটা বলদ ভাই, ভাই তো না একটা চেক, আসবা আর চেকটা শুধু ভাঙ্গাবা। হ্যাঁ, কি মজার ব্যাপার তাই না? এই যে তোমার হজে যাওয়ার জন্য 5 লাখ টাকা, আর এই যে 1 লাখ টাকা আমি তোমার হাত খরচের জন্য দিলাম, ঠিক আছে? আমি একটা জিনিস বুঝি না, এই যে এই অসুস্থ ছেলের পিছনে এত টাকা ঢেলে লাভ আছে বলো তো আমাকে? মরে গেলে মরে যাক, আপদ বিদায় হবে তো। শোনো, মরে গেলে আর একটা বিয়ে করবা, সেখানে সুখে শান্তিতে ঘর করবা, তখন আর এগুলো আফসোস থাকবে না।
এই অফিসের ব্যাগটা নিয়ে আসো, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি।
শোনো না, একটা কথা বলতে চাই।
কি কথা বলো?
ওই যে আব্বা না হজ করতে যাবে।
আলহামদুলিল্লাহ, ভালো তো, হজ করতে যাবে। আব্বারে দোয়া করতে বললো আমার জন্য, আমাদের সবার জন্য।
আমি বলছিলাম কি, আব্বা যেহেতু হজে যাবে, 5 লাখ টাকাটা তুমি দিবা আব্বাকে।
সমস্যা নাই, দিব 5 লাখ টাকা। দেখো তো কে আসছে।
এখন আবার কি আসলো?
আসসালামু আলাইকুম ভাবি, ভাইয়া বাসায় আছে?
তোমরা বাসায় কি করতে আসছো?
একটু দরকার ছিল। ভাইয়া কি বাসায় আছে ভাবি?
বুঝলাম না, আমি তো জিজ্ঞেস করলাম তোমরা এই বাসায় কেন আসছো, কি করতে আসছো সেটা আগে বলো, তা না বলে ভাইয়া বাসায় আছে, ভাইয়া বাসায় আছে এটা কেন বলতেছো?
ভাবি তুমি তো জানো আমার ছেলেটা 10 বছর ধরে অসুস্থ, এই জন্য ভাইয়ার কাছে আসছি আর কি।
এই 10 বছরে তোমাদের ঘানি টানতে টানতে তোমাদের ভাইয়া শেষ হয়ে গেছে, আর কি আর কি চাও? আর আমি একটা জিনিস বুঝি না, 10 বছরে কি তোমার ছেলে সুস্থ হয় না? এত কেন অসুস্থ থাকে? আর প্রতিনিয়ত আমার স্বামীর কাছে আসতে হয়, কেন আসবে তোমরা?
ভাবি আপনি তো জানেন আপনার ভাই মারা গেছে 5 বছর হয়েছে, আমি আর বিয়ে শাদী করে নাই।
তো এখন আমরা কি করব? আমরা কি করব? বাবারে বাবা, কি চাচ্ছ? এই বাড়ি, জায়গা, সম্পত্তি সবকিছু বিক্রি করে তোমাদের দিয়ে দেবো, এইটাই চাচ্ছ?
কে আসছে?
ভাইয়া আমি।
শয়তানের দল।
আসসালামু আলাইকুম ভাইয়া। বস। ভাইয়া বলছিলাম কি, ছেলেটা না আবার অসুস্থ হয়ে গেছে, তিন তিনবার অপারেশন করছি সেটা তো জানোই। এখন ডক্টরে বলছে 6 লাখ টাকা লাগবে। এখন আমি কি করবো ভাইয়া বলো, কোথায় যাব?
কি করবার? তোমার নিজের কিডনিটা বিক্রি করতে পারো না? আর কিডনিটা যদি না বিক্রি করো, একটা কাজ করবা, তোমার শরীর বিক্রি করে তোমার ছেলে চিকিৎসা করবা। না, তা তো করবা না। পাইছো তো একটা বলদ ভাই, ভাই তো না একটা চেক, আসবা আর চেকটা শুধু ভাঙ্গাবা। হ্যাঁ, কি মজার ব্যাপার তাই না?
ভাবি এমন করে কথা বলছেন কেন? এই দুনিয়াতে আপনারা ছাড়া আমার কে আছে বলেন? সকালে আমি ডাক্তারের কাছে গেছিলাম, ছেলেরা আমার দেখতেও চায় না, শুধু আমার ধাক্কায় ধাক্কায় ফালাই দেয়, কোনো কথাও শুনে না। আমি বলছি যে আমার বাচ্চাটা আরো অসুস্থ হয়ে গেছে, না আমার কোনো কথাই শুনছে না, বলতেছে অনেক করছি, অনেক হয়েছে, আরো টাকা নেবে। আমি এখন কি করবো ভাইয়া বলেন?
আমি একটা জিনিস বুঝি না, এই যে এই অসুস্থ ছেলের পিছনে এত টাকা ঢেলে লাভ আছে বলো তো আমাকে? মরে গেলে মরে যাক, আপদ বিদায় হবে তো। শোনো, মরে গেলে আর একটা বিয়ে করবা, সেখানে সুখে শান্তিতে ঘর করবা, তখন আর এগুলো আফসোস থাকবে না। দেশে বোঝো।
ভাবি এমন করে বলেন না, আপনি কি বুঝবেন, আপনার তো সন্তান নাই। যদি সন্তান থাকতো তাহলে আপনি বুঝতেন সন্তানের মায়া, মহব্বত, ভালোবাসা।
হয়েছে, আর বড় বড় ডায়লগ দিতে হবে না। আমাদের সন্তানের কি হয়েছে আমরা বুঝি।
ভাইয়া এখন আর ভর্তি করতে 1 লাখ টাকা লাগবে, আর যখন অপারেশন হবে তার আগের দিন 5 লাখ টাকা লাগবে। এখন আমি কি করব ভাইয়া, তুমি আমাকে একটা সাজেশন দাও।
এই যে তোমার ভাই কি বলবে, আমি যে বলতেছি সেটা তোমার হচ্ছে না। শোনো, তোমার ভাই এক টাকাও দিতে পারবে না। একটা কাজ করো, যেখান থেকে পাও সেখান থেকে টাকা জোগাড় করে তুমি তোমার ছেলের অপারেশন করিও। আর শোনো, আমি তো জানি তোমার একটা বড় লোক খালা আছে, তাকে গিয়ে বলতে পারো না? শুধু আমার স্বামীর ঘাড়ে এসে কেন বড় বলো তো আমাকে?
ভাবি আমার খালা তো আমার পুরো সংসারটা চালায়, আমি তো ভাইয়ের কাছে সংসার চালানোর জন্য কখনো আসি নাই। সামনে অপারেশন, এই জন্যই আমি ভাইয়ের কাছে আসছি।
এর আগের বারও তোমার ভাই তোমার ছেলের অপারেশনের জন্য 5 লাখ টাকা দিছে, সেটা দিয়ে তুমি তোমার ছেলে তিন তিনবার অপারেশন করাইছো, আবারও তুমি এসে 6 লাখ টাকা চাচ্ছ। তুমি কি চাও না আমরা একটু সুখে থাকি, ভালো থাকি, বলো তো আমাকে?
বুঝলাম না কি শুরু করছো তুমি। হ্যাঁ, ওর ছেলে অসুস্থ দেখতেছো, আল্লাহ তোমার কম দেয় নাই, তাহলে কেন তুমি এইসব কথাগুলো ওরে বলতেছো?
মানে আমি বুঝলাম না, আল্লাহ তোমাকে কম দেয়নি জন্য তুমি তোমার বোনের পেছনে ঢালতে থাকবে ঢালতে থাকবে, এটা কি চাও তুমি? শোনো, একটা টাকাও দিবা না। এর আগে অপারেশনে তুমি 5 লাখ টাকা দিছো, আর এখন তোমার বোন আবার এসে তোমার কাছ থেকে 6 লাখ টাকা চাচ্ছে, তুমি সেটা দিবা? আমি থাকতে সেটা কখনোই হবে না, একটা টাকাও দিবা না, বলে দিলাম আমি তোমাকে।
আমি সবাইকেই দেই, আমি আমার বোনকেও দেই, ভাইকেও দেই, তোমার বোনকেও দেই, ভাইকে, তোমার বাবা মাকেও আমি দেই। কখনো তো আমাকে এইভাবে বলো না যে আমার বাবা মাকে দিও না, তোমার ভাই বোনকে দাও, এই কথা তো কখনো বলো না।
আমার বোনের সাথে, আমার বাবা মার সাথে তোমার বোনের তুলনা করবা না, আমি তোমাকে বলে দিলাম।
এটা এটা তুমি কি ধরনের কথা বলো?
এটা এই ধরনের কথা। তোমার বোন কোথায় আর আমার ফ্যামিলির লোকজন কোথায়, তুমি তাদের সঙ্গে তুলনা করো মানে?
তোমার বোন বোন, তোমার ভাই ভাই, আমার বোন কি? হ্যাঁ, আমি ফেলে দিব?
তো তোমার বোন তো বিয়ে করে তার স্বামীটাকে খাইছে, আর এখন এই যে অসুস্থ ছেলে, তার পিছনে এত টাকা কেন ঢালতে হবে আমাকে তুমি একটু বুঝাবা?
ওরা আমার ছোট।
মরুক না, মরলে তো ভালো, আর একটা বিয়ে করতে পারবে না, জীবন সাজাতে পারবে না?
আজকে যদি তুমি ওর জায়গায় থাকতা, এইভাবে কথাগুলো তুমি চিন্তা করতে পারতা? পারতা না, কখনোই পারতা না।
কেন পারতাম না? নিজের ভালোর জন্য সবই পারতাম।
কত টাকা লাগবে এখন?
ভাইয়া 6 লাখ দিলেই হবে।
ঠিক আছে,
এই যে আমাকে কিন্তু আর রাগাইও না, আমি যদি এইবার রাগি না, আমি কিন্তু এই সংসার করবো না আর বলে দিলাম।
তোমার যা খুশি তা করো তুমি। আমার ভাগিনা, আমার ছোট ভাগিনা, ভাগিনাটা অসুস্থ, ও আমার কাছে আসে না, আমি খবর পাই ঠিকই, মানুষের কাছে সাহায্য চায়, হাত পাতে, হাত পাইতে পাইতে তারপর চলতেছে। আমার কি দায়িত্ব কর্তব্য নাই? একটা মাত্র বোন আমার, ওর স্বামী মারা গেছে, এখানে তো ওর কোনো হাত নাই। ওর হাত আছে? আল্লাহ চায় নাই ওর সংসার হবে না, এই জন্য হয় নাই। আল্লাহ যদি চাইতো ওর সংসার হবে, তাহলে ঠিকই ওর জামাই মরতো না।
নিজের হাত দিয়ে তো স্বামীটাকে খাইছে।
আর এই যে বাচ্চাটা দেখতেছো না, যদি বাবা থাকতো, যদি ওর বাবা থাকতো আমার কাছে হাত পাততো, আইসা পারতো না। ওর বাবা পারলে শরীরে রক্ত বিক্রি করে হইল ওনার সন্তানের চিকিৎসা চালাইতো। সরো এখান থেকে।
তুমি কি করছো?
দেখতেছো না কি করতেছি?
আমি তোমাকে বলেছি তুমি একটা টাকাও দিবে না, দেখি আমিও দেখি তুমি কিভাবে টাকা দাও তোমার বোনকে।
সিনকেট করবা না, বইলা দিলাম।
এইটা
তোমার বাবা হজে যাবে, 5 লক্ষ টাকা লাগবে, আমি মানা করছি? আমি বলছি আমি দিব, আমার খরচে তোমার বাবা হজ করতে যাবে, আর আমার ভাগিনার চিকিৎসা হবে, সেই টাকা আমার আলমারির ভিতরে আমি ঢুকাই রাখবো না। তোমার সেইটাই মনে হয়? এই টাকা যদি আলমারিতে ঢুকাই রাখি না, একদিন এই টাকা হাত পা গজায় তোমার গলা টিপা মারবে, আমার গলা টিপা মারবে।
আমি বলেছি না একটা টাকাও দিবা না, আমি তোমার বোনকে একটা টাকাও দিতে দিব না।
1 2 3 4 5 6। বোন, এই 6 লক্ষ টাকার চিকিৎসার জন্য আর 50,000 টাকা দিলাম, তুই দৌড়াদৌড়ি করবি, তোর হাত খরচ হিসাবে 50,000 টাকা দিলাম।
আরে আব্বা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে।
আসো বসো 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 বসো।
আসসালামু আলাইকুম।
এই সরো।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা এই যে নাও, 1 2 3 4 5।
এই যে তোমার হজে যাওয়ার জন্য 5 লাখ টাকা, আর এই যে 1 লাখ টাকা আমি তোমার হাত খরচের জন্য দিলাম, ঠিক আছে?
কাজটা কি তুমি ঠিক করলা?
এখানে কাজ ঠিক করা না করার কি আছে?
তুমি কেন আব্বাকে 6 লক্ষ টাকা দিলা? হ্যাঁ,
কেন দিব না? তোমাকে তো আমি বললামই আমার আব্বা হজে যাবে, তার জন্য 5 লক্ষ টাকা লাগবে।
আমি তো বলছি আব্বাকে হজে যাওয়ার জন্য আমি পার্সোনালি 5 লাখ না, আমি 10 লাখ চাইলে আমি 10 লাখ দিব। এইটা আমার ভাগিনার চিকিৎসার টাকা। ওর একটা মাত্র ছেলে, এই অপারেশন না করলে আমার ভাগিনাটা মারা যাবে। তোমাকে কি আমি বুঝাইতে পারছি? তুমি ও আসার পর থেকে ওরে তুমি যা তা বলে অপমান করতেছো, আমার কাছে তো খারাপ লাগে, আমার তো বোন, তাই না?
আমি যতদিন এই সংসারে থাকবো, বেঁচে থাকবো, ততদিন তোমার ওই ভাগিনা, তোমার ওই বোন, তোমার কোনো আত্মীয় স্বজন তোমার কাছ থেকে কোনো টাকা পয়সা পাবে না।
হ্যাঁ, কি সমস্যা কি আমি বুঝতেছি না কিছু।
আব্বা,
হ্যাঁ বলো।
আমার তো একটা মাত্র বোন, ওরে বিয়ে দিছি, ওর স্বামীটা মারা গেছে, একটা সন্তান, আজকে 10 বছর যাবত ওর চিকিৎসা করতেছে।
হ্যাঁ অবশ্যই জানি আমি। কোনো অসুস্থ ছিল, এখনো সুস্থ হয় নাই?
হ্যাঁ, অসুস্থই আছে। না, ওর কিছুদিন পর পর পেট ফুলে যায়। আমরা যেমন স্বাভাবিক প্রস্রাব পায়খানা করি, ও করতে পারে না। ওরে যে এই জায়গা দিয়ে প্রস্রাব পায়খানার একটা রাস্তা তৈরি করে দিছে ডাক্তাররা। 3-3 বার অপারেশন করছে, সুস্থ হয় নাই। ডাক্তাররা টাকাই নিছে, টাকাই নিছে, শুধু ভালো একটা চিকিৎসা পায়নি। আজকে আবার নতুন করে ও ডাক্তার দেখাইতে গেছে, ডাক্তাররা ওরে বলছে, বোন শুনো, তোমার ছেলেকে ইমিডিয়েট ভর্তি করো, ভর্তি করে একটা লাস্ট একটা অপারেশন করি, নাহলে ও বাঁচবে না। ও তো অপারেশন করবে না, কারণ ওর কাছে টাকা নাই। ও মানুষের কাছ থেকে, আমার বোন ভিক্ষা করে, মানুষের কাছ থেকে চায়া নেয়। আর ও আজকে ছেলেরে ভর্তি করবে এই জন্য আসছে আমার কাছে টাকা নিতে। ছেলের যদি অপারেশনটা না করায় ভিতরে ইনফেকশন হইয়া ক্যান্সার হয়ে ওর ছেলে মারা যাবে। এই ছেলে ছেলে করে ও বিয়েও বসে নাই কা। এখন আমার কাছে টাকা নিতে আসছে, আমি টাকাটা দিছি, এই টাকাটা হাত থেকে টান দিয়া আপনারা দিয়ে দিল হজের জন্য। আমার হজের টাকা বলছে আব্বা, আমি দিব হজের টাকা আলাদাভাবে।
আমি ভাবছিলাম কি জানোস, আমি বোধহয় একটা সুসন্তান জন্ম দিছি, কিন্তু আমি এখন দেখলাম যে একটা কুসন্তান জন্ম দিছি আমি।
আব্বা তুমি জানো না, এই ছেলের পিছনে টাকা ঢালতে ঢালতে এই 10 বছরে তোমার জামাই শেষ হয়ে গেছে। এখন আবার নতুন করে অপারেশন করবে, তোমার জামাইয়ের কাছে চলে আসছে 6 লক্ষ টাকা নিতে। আর তুমি তো জানোই তোমার জামাই বলদ, চাওয়া মাত্রই সাথে সাথে দিয়ে দেয়।
আসলে তুমি একটা বলদ। তুমি যদি চালাকি হইতা, বলদ না হইতা, তোমার মাথায় যদি ন্যূনতম জ্ঞান থাকতো, তাইলে তুমি তোমার বোনকে তোমার ভাগিনাকে সহ এখানে এ বাড়িতে রাইখা ভালোভাবে উন্নত চিকিৎসা করাইতা। তোমার বোন জামাই যখন মারা গেছে, উচিত ছিল তোমার তখনই তোমার বোনকে টেক কেয়ার করা, কিন্তু তুমি সে কাজটা করো নাই। এজন্য আমি মনে করি তুমি আসলে একটা বলদ।
আব্বা তুমি এসব কি বলতেছো? তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি।
আমি যদি পাগল না হইতাম তাইলে আছে না ওই মেয়ের আর এই ছেলের এদের পক্ষ না নিয়া তোর পক্ষ নিতাম। কারণ কি জানো, আমাকে মরতে হবে, আল্লাহকে মুখ দেখাইতে হবে। আমি যদি তোর পক্ষ নেই আমি আউয়ালও পাবো না, আখেরাতও পাবো না। আর তুই কি বুঝবি সন্তানের মর্ম? তুই তো নিঃসন্তান। একটা সন্তান যদি তোর থাকতো তুই বুঝতি যে সন্তানের কষ্টটা কতটা বেদনাদায়ক। একটা সন্তানের জন্য একটা মা কত কিছু করতে পারে, দেহ পর্যন্ত বিক্রি করে দেয় একটা সন্তান মানুষ করার জন্য, হাড় ভাঙা পরিশ্রম করে, মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করে, অক্লান্ত পরিশ্রম করে, তারপরে একটা সন্তানের টেক কেয়ার করে।
আব্বা তুমি যাও, তুমি যাও তো এখান থেকে। আমি তোমাকে হজের জন্য টাকা দিছি, এটা নিয়ে তুমি এখন এখান থেকে চলে যাও।
আমি তো অবশ্যই যাব। শুধু লক্ষ লক্ষ টাকা খরচ করে হজে গেলে বা নিজের টাকা কাউকে দিয়া হজে পাঠাইলেই হজের সওয়াব পাওয়া যায় না। আসল হজ কোথায় জানিস? এই যে সমস্ত অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। হজের চাইতেও বেশি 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 অনেক বেশি সওয়াব। আর তার চাইতে বেশি সওয়াব মায়ের পেটের ভাই যদি তার বোনের পাশে দাঁড়ায়, তার দুঃসময় তাকে সাহায্য সহযোগিতা করে, সেটা আরো বেশি সওয়াব।
আব্বা আপনি কারে বুঝাইতেছেন, কি বুঝাইতেছেন আপনি? আব্বা উলোবনে মুক্ত ছড়াইতেছেন। ও এই পর্যন্ত বোঝে না, ও শুধু বুঝে কি নিজের মানুষকে দেওয়া, নিজের মানুষকে খাওয়া, নিজের মানুষকে সব কিছু আপ্যায়ন করা, এইটাই বুঝে, আর কিচ্ছু বুঝে না। স্বার্থ, স্বার্থ, ও বড় স্বার্থপর বেঈমান।
আল্লাহ কি বলছে জানিস? আল্লাহ বলছে যে ব্যক্তি নিকট আত্মীয়ের সাথে সম্পর্ক ভালো না তার কোনো ইবাদত আমি আল্লাহ কবুল করি না। আর মায়ের পেটের ভাই বোনের সাথে যার সম্পর্ক ভালো না তার ইবাদত আমি আল্লাহ কবুল করি না। তুমি দুপুরে খাওয়ার সময় তোমার ভাবতে হবে তোমার চারিপাশে যারা আছে তারা ক্ষুধার্ত কিনা, তাদের খাবার আছে কিনা। তুমি রাতে খাবা, সেই সময় তোমার এই অপেক্ষা করতে হবে।
তুই বাচ্চাটার মুখের দিকে তাকাও, মায়া লাগে না? লাগে না মায়া? হ্যাঁ, মন নাই ভিতরে, মন নাই তোমার ভিতরে। একটা কুৎসিত একটা মানুষ বসবাস করে, যে খুব নোংরা ডাস্টবিন। আর বেশি কিছু তোমার বলতে চাই না, যদি এভাবে চলে না আমি তোমারে নিয়ে আমার সংসার আমি করতে পারবো না, আমি পারবো না তোমাকে নিয়ে সংসার করতে। তুমি আমাকে বলতে পারবা এই 8 বছর একটা সন্তান দিতে পারছো, বাবা ডাক শোনাইতে পারছো? পারো নাই। তারপরে তোমার নিয়ে আমি সংসার করতেছি, কারণ তোমার আমি ভালোবাসি, তোমাকে আমার হাত থেকে আমি ছাড়ি নাই। তুমি আমার আত্মীয় স্বজন, আমার রক্ত, আমার বোনটা তুমি দেখতে পারো না, আমার বাচ্চা ভাগিনাকে তুমি দেখতে পারো না, দুই চোখে সহ্য করতে পারো না। কিচ্ছু বলার নাই।
ঠিক আছে, হাউকাউ করে লাভ নাই।
কত টাকা লাগবে? 6 লাখ ধরো। আর যেখানে 50,000 টাকা আরও বেশি আছে, এটাও রাখো। এরপরেও যদি আরও লাগে তুমি তোমার ভাইকে বলবা, তোমার ভাই যদি না দেয় তুমি আমাকে বলবা। আমার যদি দেহটা বিক্রি করতে হয় না, তারপর আমি বিক্রি করে দেবো, যাতে তোমার ছেলের চিকিৎসা হয়।
আঙ্কেল, আপনি যে উপকারটা করছেন না, আমি কোনোদিনও ভুলতে পারবো না। আপনি আমার বাবার উপকারটা করছেন, আপনাকে কি বলে যে ধন্যবাদ দেবো, এরকম ক্ষমতা আমার নাই।
ওঠো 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 ওঠো। এটা আসলে কোনো উপকার না। আমি একজন মানুষ, তুমি একজন মানুষ, কিন্তু হজে গিয়ে যে সওয়াবটা আমি অর্জন করতাম তার চাইতে দ্বিগুণ সওয়াব আমার মনে হয় এখানে আছে। ঠিক আছে, তুমি মন খারাপ করো না। আমার মেয়ে হলে আমি এটাই করতাম। এখান থেকে শিক্ষা নে। এরপরও যদি শিক্ষা না হয় না, আমি তোমাকে সাফ সাফ বলে দিলাম, তুমি ওকে নিয়ে ঘর সংসার করবা কি করবা না এটা একান্তই তোমার ব্যাপার, তবে আমার বাড়িতে তোর কোনো জায়গা নেই। আল্লাহ হাফেজ।
আব্বা।
যার বুদ্ধি হয় 12 বছরে হয়, আর যার বুদ্ধি হয় না 90 বছরও হয় না। তোমার 90 বছরও হবে না। তোমার সাবধান করে দিতেছি, আজকের পর থেকে যদি আমার আত্মীয় স্বজনের সাথে কোনো খারাপ ব্যবহার করো, উচ্চ স্বরে কথা কাও, কাকে কি দিলাম না দিলাম এগুলো নিয়ে যদি কথা বলো, ওই দিন কিন্তু শেষ দিন, বইলা দিলাম। যাও চোখের সামনে থেকে যাও। কোন হসপিটালে নিয়ে যেতে বলছে? আমার সাথে আমি যাবো হসপিটালে। আয়।